Good evening everyone. তো তোমরা সবাই কেমন আছো? আমরা তো বেশ ভালোই আছি। আর তোমাদের ওখানে কি ঠান্ডা পড়েছে? আমাদের এখানে এখনও ঠান্ডা সেভাবে পড়েনি। দিনের বেলা তো ভীষণ রোদ গরম, আর এই সন্ধে হলে একটু হালকা হালকা বাইরে ঠান্ডা লাগে। তো সন্ধেবেলা এক কাপ চা বানালাম হাজব্যান্ডের জন্য। আমি একটু আগেই লিকার চা খেয়ে নিয়েছি। তো এখন হাজব্যান্ড ফিরলো, ওর জন্য একটু চা করে নিলাম। এবার আসলাম রাত্রেবেলা ডিনারের আয়োজন করতে। আজকে দুপুরবেলাতে সেরকম রান্নাবান্না করা হয়নি, যেহেতু কর্তামশাই ছিল না বাড়িতে। তো যেদিন ও থাকে না সেদিন আমি আর মেয়ে এই এটা ওটা দিয়ে খেয়ে নিই, মানে এই সেদ্ধ ডাল এইসব। তো রাত্রেবেলা ফেরার পথেও চিকেন নিয়ে এসেছে, তাই এই জন্য চিকেন কারি করব আর তার সাথে রুটি। আমাদের বাড়িতে চিকেনের সাথে রুটিটা খেতে বেশি পছন্দ করে আমার মেয়ে আর হাজব্যান্ড, আমিও খাই। তো দিনের বেলা ফাঁকি দিলে রাত্রেতে একটু রান্নাবান্না করতেই হবে। আর আমার না বিশেষ করে রাত্রেবেলা বেশি রান্নাবান্না করতে ভালো লাগে না। দিনের বেলা আমার ঠিক আছে, রান্নাবান্না করতে ইচ্ছা করে, কিন্তু রাত্রেবেলা না আর মনে হয় না যে রান্নাবান্না করি। ওই যেদিন রুটি করার থাকে রুটি করতে ভালো লাগে, আর কিছু ভাজাভুজি করলে হয়ে যায়। কিন্তু আজকে তো রান্না করতেই হবে, যেহেতু দিনে ফাঁকি দিয়েছি। তো এখানে মাংসটা ধুয়ে নিয়ে এসেছি, এবার যে জোগাড় যন্ত্রগুলো আছে সেগুলো করে নেব। তোমাদেরও কি রাত্রে রান্না করতে আলসেমি লাগে? আমার তো ভীষণ আলসেমি লাগে, একদম মানে ইচ্ছেই করে না রাত্রেবেলা রান্না বান্না করতে। সে যাই হোক, করতে তো হবেই। তো এখানে আমি আটাটা ফার্স্টেই মেখে নিয়েছি, যেহেতু রুটি করবো। আর রুটি করার জন্য কিন্তু আটা কিছুক্ষণ আগে যদি মাখিয়ে রাখি না, রুটি কিন্তু ভীষণ রকমের সফট হয়। তো সামনে তো মেয়ের পরীক্ষাও চলে আসলো, এখন কাজের প্রেশারটা অনেকটাই বেশি। আর কাজ তো করতেই হয়, তার মাঝে মাঝে একটুখানি গিয়ে ওকে দেখতেও হয়, কারণ এমনিতেই ফাঁকিবাজ, আর তারপরে তো মা সামনে না থাকলে আরোই পড়াশোনা করে না। তো রাত প্রায় অনেকটাই হয়ে গেছে, হাজব্যান্ড অনেকটা লেটেই ফিরেছে বলে চিকেনটাও অনেকটাই লেটে, আজকে অনেকটা রাত হয়ে যাবে। তো যাই হোক, মাংসটাকে যেগুলো একদম ঘরোয়া মশলা সেগুলো সমস্ত দিয়ে মানে ম্যারিনেট করে রেখেছিলাম, পেঁয়াজ কুচিটা ভাজা করে চিকেনটা দিয়ে দিলাম। আর রাত্রেবেলা না আমি যেদিন চিকেন রান্না করি অত তামঝাম নেই, ওই সিম্পল যেভাবে আলু দিয়ে কষা করা হয় ওরকমভাবেই করে ফেলি। তো চিকেনটা কিন্তু খেতে ভালোই হয়েছিল। তো রান্না হয়ে গেছে, একদম শুকনো শুকনো করেই করেছি। আর এখন রুটিটা করে নেব। তোমাদের কাদের রুটি করতে ভালো লাগে আর কাদের ভালো লাগে না? আমার না আগে একদম রুটি করতে ভালো লাগতো না, মনে হতো কি রুটি করা থেকে ভাত করে নিলে ঠিক আছে। হ্যাঁ, কিন্তু যবে থেকে হাজব্যান্ডের সুগার হয়েছে তারপর থেকে তো দু টাইমই রুটি করতে হয়, তাই এখন একদম অভ্যেস হয়ে গেছে। আর এখন একটু খুব ভালো করে বানাতেও পারি, হাতও চলে। আর আগে তো বেলতে আর ভাজতে অনেকক্ষণ টাইম লেগে যেত, কিন্তু এখন যাই হোক অভ্যেস হয়ে গেছে বলে বেশ ভালোই হয় আর করতেও ভালোই লাগে। আর এখন শীত পড়ে গেছে, আমাদের বাড়িতে কিন্তু রেগুলারই বলতে গেলে রাত্রে রুটিই হবে, কারণ হচ্ছে ঠান্ডার মধ্যে ও তো এমনিই ভাত খেতে চায় না, আর তারপর তো এখন ঠান্ডা পড়ে গেছে, আর ওই কথা নেই। তো তোমাদের বাড়িতেও হয়তো নিশ্চয়ই অনেকের বাড়িতে রাত্রে রুটিই খায়, বেশিরভাগ মানুষের বাড়িতেই রুটিই হয়। তো চলো রুটিগুলো ভেজে নিই, আর রাতে ডিনারটাও রেডি হয়ে গেল। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানিও, ভালো লাগলে লাইক করো।